বড়া খেতে কে বা না ভালোবাসে? আমি তো বেশ ভালোবাসি। এই পাতাটাকে দেখে কি চিনতে পারছেন? এটাকে আপনারা কি নামে ডাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এটাকে গন্ধ পাতা বলি, কারণ এর মধ্যে হালকা একটু গন্ধ আছে। তবে বড়া বানিয়ে খেলে কিন্তু আর কোনো গন্ধ পাওয়া যায় না। এটা খাওয়া নাকি বেশ উপকার। যাদের মুখে একদম রুচি নেই, এই পাতার বড়া বানিয়ে খেলে বা অন্য কিছু করে খেলেও মুখে রুচি আসে। তাই প্রথমে পাতাটাকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নেওয়া হলো আর নিয়ে নেওয়া হয়েছিল দুটো কাঁচা লঙ্কা কুচি করে। এবার একটা বাটির মধ্যে চালের গুঁড়ো, বেসন এইসব কিছু দিয়ে কুচি করে রাখা পাতাটাকে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে জল দিয়ে মেখে নিতে হবে। বেশ ভালোভাবে মাখা হয়ে গেলে অন্যদিকে কড়াইয়ে বসিয়ে দিতে হবে তেল গরম করার জন্য। এই যে মাখা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম বসানো হয়ে গেল। তেল গরম হয়ে গেলে হালকা আঁচে বড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল। অনেক সহজ আর খেতে ভীষণ টেস্টি। তবে আপনারা চাইলে কিন্তু এর সাথে যে কোনো ডাল বাটাও মিশিয়ে নিতে পারেন, তাহলেও ভীষণ ভালো লাগে। মানে ডালটাকে আগে থেকে ভেজে রেখে তারপরে বেটে নিয়ে এই বড়া যখন মাখা হচ্ছিল তখন ডাল বাটাটা দিয়ে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তবে ভাজা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু একটু কালচে কালচে দেখতে হয়। একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে বড়া বানানো। গরম গরম খেতে তো বেশ ভালো লাগে, একদম কুড়মুড়ে মুচমুচে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে সকলের সঙ্গে শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।